মানে এই সুদখোরকে নিয়ে এক মাস দুই মাস আগে যদি আমি স্ট্যাটাস দিতাম তাহলে সেই কমেন্ট করতো যে উল্টাপাল্টা কমেন্ট করতো যে আওয়ামী লীগের দোসর, হ্যান ত্যান, আবি হাবি জাবি বহুত কিছু। তা আমার লাইফে, হ্যাঁ, আমার কে যারা চেনে, আমাকে যারা আমার যারা পরিচিত আছে তারা তো জানে আমি স্কুল লাইফে হোক, কলেজ লাইফে হোক, কখনোই বা আমার গ্রামের বা কখনোই আমার থানা লেভেলে হোক, কখনোই আমি রাজনীতি করিনি। আমার পরিবারে কেউ রাজনীতির সাথে জড়িত না। আমাকে ট্যাগ লাগানো হতো যে আমি আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের সময় আমি যখন বিভিন্ন দুর্নীতি হইতো সেগুলো নিয়ে কথাবার্তা বললে তার মানে আর কিছু মানুষ আমাকে বলতো যে সে হচ্ছে যে বিএনপির দোসর, জামাত শিবিরের দোসর। তো এই হচ্ছে বাস্তবতা, কি বলবো। তবে একটা জিনিস বলি, আওয়ামী লীগ যতটুকু যতটুকু পেরেশানিতে রাখছে তাছাড়া বেশি পেরেশানিতে বর্তমানে আছে। একটা উচিত কথা বললেই মনে করেন যে আওয়ামী লীগের দোষর হয়ে যায়, রাজা বিভিন্ন রকম ঝামেলা হয়ে যায়। একটা দেশ আমাদের ন্যাশনাল যে একটা কি বলবো, ন্যাশনাল যে শত্রু, ন্যাশনাল শত্রু মানে জাতীয় শত্রু যারা, তাদেরকে যারা সাপোর্ট করতেছে, একটা বোঝেন ব্যাপারটা, জাতীয় শত্রু। আমরা উনিশশো একাত্তর সাল নিয়ে যখন পড়তাম তখন বলতাম যে উনিশশো একাত্তর সালে যদি আমরা জন্মগ্রহণ করতাম তাহলে আমরা যুদ্ধ যেতাম। আহা, আল্লাহ যদি আমাকে সেই সৌভাগ্য দান করতো আমি অনেক খুশি হইতাম। এইটা নিয়ে আমরা এই এই কথা বলতাম। কিন্তু বর্তমানে যে অবস্থা, উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করছে বাংলাদেশ স্বাধীন করার জন্য, তারা হয়ে গেছে অপরাধী। এই অপরাধ থেকে মুক্তি নেই বর্তমানে। তবে আল্লাহ তো আছে, আল্লাহ একজন আছে। আল্লাহ যদি প্রকৃত আল্লাহ মানুষ মানুষের পাশে থেকে থাকে তাহলে অবশ্যই একদিন এই জয় হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির কোনোটাই আমি সাপোর্ট না। আমি সাপোর্ট হচ্ছে যে আমি বাংলাদেশি, আমি একটা বাংলা ভাষা পাইছি, বাংলাদেশি নাগরিকত্ব আমার আছে, আমি একজন বাঙালি, এটা আমার সবচেয়ে বড় গর্বের। তো এইখান থেকে যদি কেউ যদি বলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যে যদি কেউ যদি বলে বিভিন্ন দেশের দলের দোসর বানায় দেয়, তাহলে এটা দুঃখজনক। কারণ আমি জীবনে আমি মৃত্যু, আমাকে যদি বাংলাদেশে যদি আগুন ধরে পোড়ায় দেয় তারপরও আমি কখনোই পাকিস্তানকে সাপোর্ট করব না। কারণ পাকিস্তান হচ্ছে আমাদের জাতীয় শত্রু। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে তিরিশ লক্ষ মানুষ, দুই লক্ষ প্লাস মা বোন, তাদের ইজ্জত ইজ্জতের বিনিময়ে একটা দেশের পতাকা।